নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। দরজা বন্ধ করে ভিডিওটি দেখুন। তুলা রাশি, ভিডিওটি উপেক্ষা করবেন না। 10 থেকে 30শে জুন 2024 প্রিয়জনের আসল চেহারা সামনে আসবে। দেখুন, এই 20টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 20 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 20টি দিন তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সতর্কতার দিন হিসাবে প্রমাণিত হবে। আপনার জীবনের অনেক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আপনি যদি তা না করেন তবে আপনি বড় সমস্যায় পড়তে পারেন। প্রথমত আপনাকে আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে, কারণ ষষ্ঠ ঘরে রাহু, সপ্তম ঘরে মঙ্গল, পঞ্চম ঘরে শনি, অষ্টম ঘরে বুধ, বৃহস্পতি, সূর্য ও শুক্র এবং কেতুর প্রভাবের কারণে দ্বাদশ ঘরে আপনি এই 20 দিনের মধ্যে শারীরিকভাবে দুর্বল থাকবেন এবং আপনি মানসিক সমস্যায় ঘেরা থাকতে পারেন। তাই আপনাকে আপনার স্বাস্থ্যকর জীবনযাত্রার দিকে মনোযোগ দিতে হবে। আর্থিকভাবেও এই সময়টিকে খুব একটা অনুকূল বলা যাবে না, কারণ আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকতে পারে।
আপনার ব্যবসার উন্নতির জন্য আপনাকে অনেক প্রচেষ্টা করতে হবে। যদিও আপনার ব্যবসা ভালো গতিতে অগ্রসর হবে, তবে আপনার তাড়াহুড়ো করে কোনো কাজ করা এড়ানো উচিত, কারণ এটি আপনার ক্ষতির কারণ হতে পারে। চাকরিতে কর্মরত ব্যক্তিদের কঠোর পরিশ্রমের পরে কিছু কৌশল এবং তীক্ষ্ণ মন ব্যবহার করতে হবে, তবেই আপনি আপনার চাকরিতে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবেন এবং নিশ্চিতভাবে কাজটি করতে সক্ষম হবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে এই 20টি দিন অনুকূল হতে পারে। আপনি আপনার প্রিয়জনের কাছাকাছি আসার সুযোগ পাবেন এবং আপনি আপনার সম্পর্ক নিয়ে সন্তুষ্ট হবেন। দাম্পত্য জীবনে কিছু ভালো, কিছু খারাপ সম্ভাবনা আছে। একদিকে আপনার জীবনসঙ্গী প্রতিটি কাজ সম্পূর্ণ কঠোর পরিশ্রম এবং সততার সাথে করবেন, অন্যদিকে তার প্রকৃতিতে কিছু পরিবর্তন হতে পারে, যা আপনার মধ্যে অহং দ্বন্দ্বের কারণ হতে পারে। আপনার শ্বশুর বাড়িতে একটি বিয়ের অনুষ্ঠান হতে পারে, যেখানে আপনি আপনার পরিবারের সাথে যোগ দেবেন। পারিবারিক জীবনে কিছুটা ভালো পরিবেশ থাকবে, তবে পরিবারের বড়দের স্বাস্থ্য প্রভাবিত হতে পারে, তাই আপনাকে মনোযোগ দিতে হবে। অপ্রয়োজনীয় ভ্রমণ আপনার জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে, তাই ভ্রমণে যাওয়ার আগে দুবার ভাবুন। এই দিনগুলিতে আপনার স্বাস্থ্যের প্রতি সর্বাধিক মনোযোগ দিতে হবে। এই দিনগুলির প্রথমার্ধে বাসি এবং মশলাদার খাবারের কারণে আপনি পেটের রোগে এবং বদহজমেও ভুগতে পারেন। আপনি যদি কোনো বড় সমস্যার সম্মুখীন হন, তবে ডাক্তারের সাথে যোগাযোগ করুন এবং প্রয়োজনীয় পরীক্ষা করান। এটি আপনার সমস্যাগুলি জানা সহজ করে তুলবে এবং আপনি সেগুলি এড়াতে সময়মতো পদক্ষেপ নিতে সক্ষম হবেন। ধ্যান পরিত্রাণ আনবে। অমীমাংসিত সমস্যা অস্পষ্ট হবে এবং অর্থ ব্যয় আপনার মনকে নিরানন্দ করবে। পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে জমায়েতের ফলে এই দিনগুলি সেরা দিন হয়ে উঠবে। আবার প্রেমে পড়ার সুযোগ প্রবল, কিন্তু ব্যক্তিগত আর গোপন তথ্য প্রকাশ করবেন না। অপরিচিত লোকেদের সাথে কথাবার্তা বলা ঠিক, কিন্তু তার বিশ্বাসযোগ্যতা না জেনে তাকে নিজের জীবনের ব্যাপারে বলে সময়ই নষ্ট করবেন, আর কিছু না।
এই দিনগুলিতে আপনি আপনার অর্ধাঙ্গিনীর অর্থ কতটা তা বুঝতে পারবেন। আপনার জীবনে যারা গুরুত্বপূর্ণ নয় তাদের কথাই কিছু মনে করবেন না। স্বাস্থ্য ভালোই থাকবে, কেবল বিচক্ষণ বিনিয়োগই পরিশোধ আনবে। সুতরাং আপনি আপনার কষ্টার্জিত পয়সা কোথায় লাগাচ্ছেন সে সম্পর্কে নিশ্চিত হন। আপনার সমস্যা গুরুতর হবে, কিন্তু আপনার চারপাশের মানুষেরা আপনার ব্যথা লক্ষ্য করবে না। সম্ভবত তারা এটা তাদের বিষয় নয় বলেই মনে করবে। আপনার প্রেমিকার এই দিনগুলি একটি মিষ্টি হাসি দিয়ে উজ্জ্বল করে তুলুন। অভিজ্ঞ ব্যক্তির সাথে সংযুক্ত হন এবং তারা কি বলতে চাইছেন তা থেকে শিখুন। টাকা, ভালোবাসা, পরিবার থেকে দূরে গিয়ে এই দিনগুলিতে আপনি আনন্দের সন্ধানে কোনো অধ্যান্তিক কর্তার সাথে দেখা করতে যেতে পারেন। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে এই দিনগুলি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে। স্ত্রী দূরে থাকায় কষ্ট বাড়তে পারে। আঘাতপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। শত্রু ভয় থাকবে। সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন না। এই দিনগুলির মধ্যভাগে ফটকা জাতীয় কিছুতে অর্থ নষ্ট হতে পারে। পুরনো অশান্তি মিটে যেতে পারে। লোককে সাহায্য করতে গিয়ে বিপদ হতে পারে। কোনো কারণে লোকের কাছে হেনস্থা হতে হবে। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। বাড়িতে অতিথি আসতে পারেন। ভাগ্য উন্নতির সুযোগ মিলতে পারে। কাজের চাপ বাড়তে পারে। দূরের কোনো বন্ধুর ব্যাপারে দুশ্চিন্তা হতে পারে। পাওনা আদায়ের জন্য সঠিক সময়। এই দিনগুলির প্রথম দিকে পরিবারে সামান্য কারণে বিবাদ বাঁধতে পারে, সাবধান থাকুন। সম্পর্কের ক্ষেত্রে আনন্দে থাকতে পারবেন, বিশেষ করে এই দিনগুলির শেষের দিকে। এই দিনগুলির প্রথম দিকে জীবিকার কারণে মানসিক চাপ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।